হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। আজ আমি আপনাদিগকে দর্শন করাবো মহাপ্রভু গৌর হরি শ্রীবাস অঙ্গনে যে কীর্তন করেছিলেন ভক্তদেরকে সঙ্গে নিয়ে, সেই শ্রীবাস অঙ্গন। মহাপ্রভু প্রেমে আপ্লুত হয়ে এই শ্রীবাস অঙ্গনে তিনি কীর্তন করেছিলেন পার্ষদদেরকে সঙ্গে নিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই শ্রীবাস অঙ্গনই ছিল মহাপ্রভুর কীর্তনের স্থল। আর এই শ্রীবাস অঙ্গনে প্রভু কীর্তনে ভাবাবিষ্ট হয়ে পড়েছিল। আর সেদিনই শ্রীবাসের পুত্র শ্রীবাসের পত্নীর কোলে ঢলে পড়েছিল। মহাপ্রভুর কীর্তনে বিঘ্ন ঘটবে বলে শ্রীবাস আপন পত্নীকে বলেছিল যে, মালিনী, কাঁদতেই যদি হয় পুত্রকে কোলে নিয়ে মুখ চাপা দিয়ে কাঁদো, যাতে আমার মহাপ্রভুর কীর্তনে বিঘ্ন না ঘটে। তাই আমি সেই স্থানটি আপনাদিগকে দর্শন করালাম। দেখুন, মহাপ্রভুর প্রেমে ভাবাবিষ্ট হয়ে ভক্তগণ প্রেমানন্দে হরি বলে নাচিতেছে।
Nitai Gauranga Jaya Nitai Gauranga. Nitai Gauranga. Nitai Gauranga Jai Gaura Hari. Hey, Nitai Gauranga Jaya Gaura Hari. Hey, Nitai Gauranga Jai Gaura Hari. Hey, Nitai Gauranga Jaya Gaura Hari. Gauranga Gaura Hari. Gauranga.